হুম।
ধরে ধর, ধরে ধর, ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে এই যে কাজটা যারা করে, দেখেন প্রখর রোদ, এই রোদের মধ্যে যারা এই কাজটা করে আমার শ্রমিক ভাইরা অনেক কষ্ট করে এই কাজগুলি তারা করে। সারাদিন রোদে পুড়ে কয়েকটা টাকার জন্য, পরিবারকে বাঁচানোর জন্য এই কাজগুলি করে। এবং আমরা যারা সমাজে, আপনারা যারা বিত্তবান আছেন, এই মানুষগুলি আপনাদেরকে টিকিয়ে রেখেছে। শুধু এটা না, সকল শ্রমিক, অটো চালক, ভ্যান চালক, রিক্সা চালক, গাড়ি চালক, গাড়ির হেল্পার, পৃথিবীতে যত শ্রমিক আছে তারা এই কষ্টগুলি করে, যার কারণে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি। তাই আজকে আন্তর্জাতিক মে দিবস, এই মে দিবসে সকল শ্রমিকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন শ্রমিকদের ন্যায্য পাওনা, ন্যায্য মজুরি আদায়ের জন্য শিকাগো শহরে এই আন্দোলনটি হয়েছিল এবং আজ অবধি এই আন্দোলন করতে হয়। এখন আমরা দেখছি বিভিন্ন জায়গায় কর্মঘণ্টার জন্য এবং ন্যায্য মজুরির জন্য বিভিন্নভাবে আন্দোলন হচ্ছে। আমরা যারা সমাজের নেতৃত্ব স্থানীয় আছি সবাই এই শ্রমিকদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুখে থাকুক পৃথিবীর সকল শ্রমিক ভাইরা। সকল শ্রমিক ভাইদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আন্তর্জাতিক মে দিবস সফল হোক। ধন্যবাদ সকলকে।